আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, একেবারে হ্যান্ড প্রিন্ট রং তুলি কাজের শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি দেখেন, চমৎকার একটা আঁচল আর পুরো অল ওভার দেখেন। এগুলো একটা কোনো আপনার অর্ডার চলছে, এটা কোনো ভালো অর্ডার আসতেছে আমাদের ইনশাল্লাহ, 10 পিস 20 পিস করে অর্ডার পাচ্ছি। যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আমরা পাঞ্জাবি সহ পাঞ্জাবি ছাড়া এগুলো স্টক অ্যাভেলেবেল অর্ডার নিয়ে থাকি। আর এটা আপনার কাপড় হলো আপনার দুপিয়ান কটন, দুপিয়ান কটন, এটা কাপড় দুপিয়ান কটন, দুপিয়ান কটন নিলে আপনার 650 টাকা পড়বে। আর যদি আপনার হাফ সিল্কের মধ্যে নেন তাহলে আপনার 100 টাকা কমে যাবে, 550 টাকা পড়বে, ঠিক আছে। হাফ সিল্ক নিলে 550 আর দুপিয়ান কটন নিলে 650। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি, এই দেখেন পুরো অল ওভার দেখেন। আর দোকানে আসলে আমাদের আরিফকে পেয়ে যাবেন আপনারা। আর এছাড়া আমাদের ওখানে কাপড় সেট করলাম স্টক পরিমাণ, একবারে ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা যত পিস দরকার যত পিস দরকার তত পিস নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনি ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়ি দেখেন, খুবই চমৎকার। আর পাঞ্জাবি নিলে আপনার কটন পাঞ্জাবি নিলে ঠিক আছে 550 টাকা পড়বে, আর সিল্ক পাঞ্জাবি নিলে আপনার দাম পড়বে 350 টাকা। আর পাঞ্জাবি সাইজ স্টক অ্যাভেলেবেল, ছোটো বড় সবাই, বাবা ছেলে সবাই একসাথে নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা শাড়ি দেখেন। আর সিঙ্গেল শাড়ি দুপিয়ান কটন 650, হাফ সিল্ক নিলে 550, স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আপনার ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। আল্লাহ হাফেজ।